জি, আসসালামু আলাইকুম প্রিয় জামালপুর সদর ৫ আসনের সর্বস্তরের জনগণ, সবাইকেই গণ অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে কিছু বিষয়ে অবগত করতে চাই। আপনারা জানেন যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর সদর ৫ আসন থেকে আমি গণ অধিকার পরিষদের মনোনীত এমপি পদপ্রার্থী। আমার মার্কা হচ্ছে ট্রাক মার্কা। ট্রাক মার্কা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা জানেন যে ৭৯ সালে জামালপুর সদর ৫ আসনের এমপি আব্দুস সোবহান সাহেব থেকে শুরু করে বিগত ২৪ সালের ডামি নির্বাচনে আবুল কালাম আজাদ পর্যন্ত, এর মাঝখানে অনেকেই অনেক জনপ্রতিনিধি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অঞ্চলে জনপ্রতিনিধিত্ব করেছেন। তারা আসলেই জামালপুর সদর ৫ আসনের জন্য চোখে দেখার মতন ওরকম উন্নয়ন করে নাই। কারণ হচ্ছে আমি এখানে যে জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি এখানেও কিন্তু কাঁচা রাস্তা। আমরা দেখতে পাই যে বিগত দিনে যারা জনপ্রতিনিধি ছিল বা যে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তাদের দলীয় একটি পেশি শক্তি ব্যবহার করে বিভিন্ন বাজারঘাট, বালুমহল এবং কি সরকারি বরাদ্দের ইউএনও অফিস থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ পর্যন্ত সরকারি সকল বরাদ্দ তাদের মাধ্যমে ভাগ বন্টন করা হইতো। এই ভাগ বন্টনের মাধ্যমেই সেই জনপ্রতিনিধিরা বিদেশে গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন এবং কি বাংলাদেশকে একটা অর্থনৈতিক দুর্বলতার মাধ্যমে বা দুর্বলতা তৈরি করার জন্যই তারা বিদেশে টাকা পাচার করেছে। আমরা চাই যে বিগত দিনের সেই পেশি শক্তির ব্যবহার বা চাঁদাবাজি, লুটতরাজ, বালুমহল দখল, জলমহল দখল থেকে শুরু করে আপনারা সবকিছুই আপনারা অবগত হয়েছেন বা অবগত আছেন। আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা সৎ, যোগ্য এবং নিষ্ঠাবান প্রার্থী দেখেই আপনাদের ভোটখানা প্রদান করবেন। আপনারা জানেন যে গত ৫ই আগস্টের পরবর্তী সময়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন বাজারঘাট থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ থেকে শুরু করে সব জায়গায় সরকারি বরাদ্দগুলো তারা ভাগ বাটোয়ারা করে খাচ্ছে বা খেয়েছে। তা আপনারা সেই জায়গা থেকে আমি মনে করি জামালপুর সদর ৫ আসনের জনগণ অনেক সতর্ক হয়েছেন, আপনারা অনেক বিচক্ষণতার পরিচয় দিবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা সৎ যোগ্য প্রার্থীকেই বেছে নেবেন। আমি জাকির হোসেন, জামালপুর সদর ৫ আসনের এমপি পদপ্রার্থী। আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নাই, আমি একজন কৃষক পরিবার থেকে উঠে এসেছি। আমি চাই যে আপনারা আমার পাশে থাকবেন এবং কি ট্রাক মার্কার পক্ষেই আপনারা ভোট প্রয়োগ করবেন। আমি কথা দিচ্ছি আপনাদের যে আমি যদি সেই চেয়ারে বসতে পারি, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, তা আমি আশা করব যে জামালপুর সদর ৫ আসনের যারা ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে জনপ্রতিনিধি রয়েছেন তাদেরকে সাথে নিয়ে এবং এলাকার যে স্কুল কলেজের যারা শিক্ষক রয়েছেন, শিক্ষিকা রয়েছেন তাদেরকে নিয়ে এবং কি মসজিদের ইমামগণদেরকে নিয়ে আমি আপনাদের এলাকাতে যাব। যার যার এলাকাতে কি কি সমস্যা রয়েছে সেগুলো আমরা শুনবো, জানবো। আপনাদের পরামর্শের মাধ্যমে, আপনাদের সহযোগিতার মাধ্যমে জামালপুর জেলাকে একটি আধুনিক জেলা হিসেবে গড়ব। সর্বস্তরের জনগণের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা চাঁদাবাজকে ভোট দিবেন না, দুর্নীতিবাজকে ভোট দিবেন না, সরকারি বরাদ্দ লুটকারীকে ভোট দিবেন না। আপনারা যারা পেশি শক্তির জোর খাটিয়ে ক্ষমতায় আসতে চায় তাদেরকে ভোট দিবেন না। এবারের নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। আশা রাখি যে আপনারা সৎ, যোগ্য প্রার্থীকেই আপনাদের মহামূল্যবান ভোটখানা প্রদান করবেন। আপনারা এক কাপ চা, একটা গুলের কৌটা বা ৫০০ টাকা, ১০০০ টাকার বিনিময়ে আপনাদের মহামূল্যবান ভোটখানা বিক্রি করবেন না। আপনারা দেখেছেন যে স্বাধীনতার ৫৪ বছরে আপনারা অনেক জনপ্রতিনিধিকে আপনাদের মহামূল্যবান ভোটখানা প্রদান করে তাদেরকে ক্ষমতায় এনেছেন, কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে আমাদের জামালপুর জেলাকে ৬৩তমতে তারা রেখে দিয়েছে। আমি আশা রাখি যে আপনাদেরকে সাথে নিয়েই জামালপুর জেলাকে একটা উন্নয়নের রোল মডেল আধুনিক জেলা হিসেবে গড়ব। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি শুভকামনা রেখে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।